নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি সিঞ্জিনী। বৃহস্পতিবার রাতের ঘটনা, যাদবপুর বিশ্ববিদ্যালয়ে চলছিল অনুষ্ঠান। সেই সময় ছাত্র ইউনিয়ন রুম সংলগ্ন পুকুর থেকে উদ্ধার হলো এক ছাত্রীর দেহ। আর এই ঘটনা ঘিরে যথারীতি শুরু হয়ে গেছে রাজনৈতিক চাপানোতর। প্রশ্ন উঠছে, তবে কি আবারও ফিরল আরজিকরের স্মৃতি? বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে চার নম্বর গেটের কাছে গৌরদাস বাউল ও তার দলকে নিয়ে ড্রামা ক্লাব একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল। উপস্থিত ছিলেন পড়ুয়া ও প্রাক্তনীরা। অনুষ্ঠান চলাকালীন রাত দশটা কুড়ি নাগাদ কারো নজরে পড়ে কলা বিভাগের ছাত্র ইউনিয়ন রুম সংলগ্ন পুকুরে কেউ ভাসছেন। অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হলে জানা যায় বিশ্ববিদ্যালয়েরই ইংরাজি বিভাগের স্নাতক বিভাগের তৃতীয় বর্ষের ছাত্রী তিনি। ওই ছাত্রীর নাম অনামিকা মণ্ডল। পুকুর থেকে উদ্ধারের পরে পড়ুয়ারা বেশ কিছুক্ষণ সিপিআর আর জল বার করার চেষ্টা করেন। তারপরে তাকে নিয়ে যাওয়া হয় কেপিসি হাসপাতালে। চিকিৎসকরা ছাত্রীর দেহ পরীক্ষা করে তাকে মৃত বলে ঘোষণা করেন। হাসপাতাল ও পুলিশ সূত্রে খবর, মৃতের দেহ ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। যেহেতু অনুষ্ঠান চলাকালীন ব্যবহৃত হচ্ছিল মাইক এবং উপস্থিত পড়ুয়া ও প্রাক্তনীরা নাচ গান করছিলেন, তাই ওই ছাত্রীর চিৎকার করলেও সহজে তা কারো কানে পৌঁছানো সম্ভব নয়, এমনটাই দাবি বিশ্ববিদ্যালয়ের একাংশের। এবার এই ঘটনা ঘিরে শুরু রাজনৈতিক তরজা। তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে। প্রশ্ন তোলা হচ্ছে, কেন রাত অবধি অনুষ্ঠানের অনুমতি দিয়েছিলেন কর্তৃপক্ষ? আবারও তোলা হচ্ছে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে সিসিটিভি ও পুলিশ আউটপোস্টের দাবি। তৃণমূল ছাত্র পরিষদের আরো অভিযোগ, বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণেই চলে মদ্যপান। এ প্রসঙ্গে তৃণমূলের ছাত্র সংগঠনের সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের প্রতিক্রিয়া। তিনি লিখেছেন, ঘটনাটা ঘটেছে চার নম্বর গেটের কাছে এসএফআই ইউনিয়ন রুমের পাশে। এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। দু বছর আগে স্বপ্নদ্বীপের মৃত্যু দেখেছি, আজ আবার একজন। ক্যাম্পাসে সিসিটিভি লাগানো ও স্থায়ী পুলিশ পোস্টিং আমাদের বরাবরের দাবি। এগুলো স্বাভাবিক মৃত্যু নয়। যারা সিসিটিভি লাগানো ও পুলিশ পোস্টিং এর বিরুদ্ধে, তারা এর দায়ভার এড়াতে পারে না। আর যাদবপুর বিশ্ববিদ্যালয় এই মুহূর্তে স্থায়ী উপাচার্যের অভাবে কাজকর্ম বিঘ্নিত হচ্ছে। আমরা অবিলম্বে মুখ্যমন্ত্রীর দ্বারা মনোনীত স্থায়ী উপাচার্য চাই। Aarohi News Bangla কে কি বলেছেন তৃণাঙ্কুর ভট্টাচার্য, শোনাবো।
দেখুন, আমরা বারংবার বলে এসেছি যাদবপুরে শিক্ষার পরিবেশ নেই, উল্টে বিভিন্ন মদ্যপান, বিভিন্ন কুরুচিপূর্ণ ব্যবস্থাপনা, সেটা আবার হলো। দু বছর আগে আমরা একজনকে হারিয়েছিলাম, আবার যেন সেই স্মৃতি ভেসে এলো।
আমি ঘটনা সঠিক তদন্ত হোক এবং প্রশাসন প্রশাসনের মতন নিউট্রালি কাজ করুক, আমি এই দাবিটা করব। আর তার পরিবারের পাশে আছি।
সহসভাপতি সুদীপ রাহা তদন্তের দাবি জানিয়ে এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। তিনি লিখেছেন, যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সিসিটিভির প্রয়োজনীয়তা কতটা তা আবারও প্রমাণ হয়ে গেল। তবে এর পাল্টা এসএফআই এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা যাদবপুরের প্রাক্তনী সৃজন ভট্টাচার্য আরজি করের উদাহরণ তুলে আনেন। বলেন, এই ঘটনায় প্রাক্তনী হিসেবে আমি স্তম্ভিত। এই মুহূর্তে রাজনৈতিক কচকচানির মতো মানসিকতা তৃণমূলের পক্ষেই দেখানো সম্ভব। তৃণমূলের তোলা প্রশ্নের জবাবে সৃজন বলেন, আরজি করে তো সিসিটিভি ছিল, তাহলে তিলোত্তমাকে কেন মরতে হলো? দক্ষিণ কলকাতার আইন কলেজে তো বামপন্থীরা নেই, সেখানে ওই ঘটনা কেন ঘটল? প্রশ্ন পাল্টা প্রশ্ন, রাজনৈতিক তরজার মধ্যে একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, ঠিক কি ঘটেছিল বৃহস্পতিবার রাতে? পুলিশের দাবি, জেরায় মৃতার বন্ধুরা জানিয়েছেন ঝিল পাড়ে বসে মদ্যপান করছিলেন তারা। সাঁতার না জানা সত্ত্বেও অনামিকা মদ্যপ অবস্থায় ঝিলে নেমে তলিয়ে যান। বন্ধুরা চেষ্টা করেও শেষ রক্ষা হয়নি। সত্যি কি তাই, নাকি মদের আসরে বচসা বা নিছক মজা করেই ঝিলে ঠেলে দেওয়া হয়েছিল অনামিকাকে? উত্তর পেতে মৃতার বন্ধুদের টানা জেরা করছে তদন্তকারীরা। আমাদের নজর থাকবে সেই দিকে।